প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি বগুড়া শহরের কালীতলা হাটে। আপনারা জানেন প্রতি রবিবার ও বৃহস্পতিবার এই হাটটি বসে। মাটিডালি থেকে সাতমাথা রোডে কিন্তু এই একটি হাট, যে হাটে অনেক বড় বড় গরু, ছাগল সহ বিভিন্ন ধরনের কুরবানি পশু কিন্তু এখানে তোলা হয়। কাল এবং আপনারা কিন্তু জানেন আগামীকাল ঈদুল আজহা, তাই ঈদের আগের দিন অর্থাৎ আজকে রবিবার এই হাটটি বসায়। এটি কিন্তু ঈদের শেষ হাট বলা চলে। কিন্তু আরেকটি বিষয় আপনাদেরকে আমরা জানিয়ে দিতে চাই, এই হাটে আজকে ক্রেতা থেকে কিন্তু বিক্রেতার কিন্তু সংখ্যাই কিন্তু বেশি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ক্রেতারা তুলনামূলক অনেক কম, অনেকটাই কম। আনুমানিক সকাল এগারোটা থেকে কিন্তু এখানে গরু ওঠা শুরু করে। এখন প্রায় পাঁচটা বাজে। পাঁচটা বাজলেও কিন্তু এখানে কিন্তু বিক্রেতায় কিন্তু অনেক, ক্রেতা কিন্তু নেই বললেই চলে। এখানে আমরা এক গরু ব্যাপারীর সঙ্গে কথা বলেছি, তিনি কিন্তু জানিয়েছেন যে ঈদের আগের দিন হওয়ায় গরু গরু কেনার চাহিদা কিন্তু অনেকটাই কম। কারণ মানুষ সাধারণত ঈদের এক সপ্তাহ বা চার পাঁচ দিন আগে কিন্তু গরু কেনে। কিন্তু গরু বিক্রেতারা কিন্তু জানিয়েছেন এটি শহর কেন্দ্রিক একটি হাট হওয়ায় তারা ঈদের আগের দিন গরু তুলেছে। কারণ শহরের মানুষেরা অনেকেই চাকরিজীবী, তাই তারা ঈদের ছুটিতে হয়তো ঈদের দুই তিন দিন আগে বাড়িতে আসে। তাই এই শেষ হাটে তারা কিন্তু গরু কেনে মূলত, কারণ তাদের রাখার জায়গা অনেকটাই হয়তো সংকট থাকে, এজন্য তারা ঈদের একদিন আগে গরু কেনে। তাই বিক্রেতারা কিন্তু এই গরুটি বিক্রি করার জন্য কিন্তু তারা এই হাটে কিন্তু এনেছে। তারা বলছেন বেলা বাড়ার সাথে সাথে কিন্তু ক্রেতার চাহিদা কিন্তু বাড়তে পারে, এজন্য তারা আশাবাদী। প্রিয় দর্শক, আমরা কালীতলা হাট থেকে ঈদের আগের দিন অর্থাৎ রবিবারের হাটের সর্বশেষ পরিস্থিতি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। ধন্যবাদ সবাই, আমাদের সাথে থাকুন।